Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি বাগানে, ওষুধ দেওয়া হবে, ঘাস মারা ওষুধ। মা আর আমি চলে এসেছি, এখানে কড়াই ফেলা হবে, আমাদের হাল দেওয়া হবে। তো ওই জন্য ঘাস উঠেছে তো অনেক, ওই জন্য বলেছে যে একটু ওষুধটা মেরে দিতে, ঘাস মারা। তো চলো,
অল্প লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে নাকি খুব ভালো হয় ঘাস মারার ক্ষেত্রে।
আমাদের বোতলের ঢাকনাই খুলে গেছে অনেক কষ্টের পর, ঢাকনাতে দিয়ে দিয়ে দেওয়া হবে, দিয়ে দেওয়া হচ্ছে। তো গাইস এইটা পুরো কমপ্লিট করে ফেলে দিয়েছি। এবার আমাদের পাশের জমিতে যাব, চলো ওখানেও একটু জায়গা আছে, ওইখানেও মারতে হবে।
এই দেখো এই জমিটা, এটাতে হাল হবে, কড়াইও পড়বে এটাতে। দেখো এটা একটু ছোট, চলো।
গাইস আমার এই বাগানটাও কমপ্লিট হয়ে গেছে, এই জায়গাটা। চলো এবার একটু চিহ্নটাও এখানে দিয়ে দিই, হ্যাঁ, যাতে না গরু বা চোর এ করে। হ্যাঁ ঠিক আছে, ওই পানা পানার এপার থেকে এইটা মেরেছি, আর ওপারের খোপটা মারা আছে আমার। তো গাইস ইনি হচ্ছে গরু ছাগলের জন্য নিয়ে যায় ঘাস, হ্যাঁ উনিও এসেছে, তো আমি বলে দিচ্ছি যাতে না ওই ঘাস খাওয়ায়। চলো আর নিশানাটাও দিয়ে দিই যাতে না আরো অন্য কারো সমস্যা হয়। এখন আমরা আছি বলে হয়তো বলে দিচ্ছি। তো এই দেখো এই লাল কাপড়, আসলে সাদা কাপড় আলতা দিয়ে রং করে নিয়েছি, এটাই হচ্ছে নিশানা। আমাদের এদিকে এটা দিয়ে দিলে বুঝে যায় সবাই যে এখানে আমরা ওষুধ দিয়েছি। তো চলো এটা দিয়ে দিই এখানে, আর একটা ওই মাথায় দিয়ে দিচ্ছি। তো গাইস, তো বন্ধুরা এই দেখো আমরা সব চলে এসেছি, সব কমপ্লিট। এবার বাড়ি যাবো, মা ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। আমার এই গাড়ি, এই দেখো জেড এক্স এন আর। চলো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।